ভারতে হাসিনার সঙ্গে এস আলমের বৈঠকের পর অবৈধ অস্ত্র দেশে ঢুকছে বলেছেন বাবর। দীর্ঘ আঠারো বছর পর হঠাৎ করে তিনি ফিরে এলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। কেন এই আগমন, আর কেনই বা তার বক্তব্যে উঠে এলো নির্বাচন ষড়যন্ত্র আর অস্ত্রের কথা? সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বৈঠক শেষে সাংবাদিকদের সামনে জানালেন উদ্বেগের খবর। তিনি বললেন, অন্তর্বর্তী সরকারকে বিএনপি সহযোগিতা করতে চায়, কিন্তু পরিস্থিতি নিয়ে শঙ্কা থেকেই যাচ্ছে। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে তিনি ইঙ্গিত দিলেন খুব শিগগিরই ফিরবেন। কিন্তু এখানেই শেষ নয়, মূল বিস্ফোরণ ঘটল অন্য জায়গায়। বাবরের দাবি, শেখ হাসিনা ও এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলম ভারতে বসে নির্বাচনের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করেছেন। শুধু তাই নয়, দেশে অবৈধ অস্ত্র ঢুকছে এই আশঙ্কাও প্রকাশ করেছেন তিনি। প্রশ্ন জাগে, একদিকে নির্বাচন সামনে, অন্যদিকে দেশের ভেতরে অস্ত্রের ছায়া, এ সবই কি কেবল কাকতালীয় নাকি পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ? আর এই ষড়যন্ত্রের লাভবান হবে কারা, দেশের মানুষ নাকি বিদেশি মদতপুষ্ট কোনো শক্তি?